আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের জন্য দশম গ্রেড বরাদ্দ রাখা হয়েছে, অর্থাৎ দশম গ্রেড উপ সহকারী ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ বুয়েট থেকে পাশ করে তারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হবে, ডিপ্লোমারা উপসহকারী ইঞ্জিনিয়ার হবে। এবং আপনারা এটাও জানেন, এই আন্দোলন এটা আমরা এমনি এমনি পাই নাই। 2013 সালে আমাদের লাখো লাখো জনতা আন্দোলন করেছে এবং অসংখ্য শহীদ হয়েছে, তারপরে এই অধিকার আমাদেরকে দেওয়া হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে। এখন জনতাকে আপনারা যা খাওয়াবেন জনতা তাই খাবে, কিন্তু এই জুলাইয়ের সুযোগ নিয়ে তারা সুযোগ নিয়ে আমাদের এই পোস্ট নিয়ে আবার কথা তুলেছে। একটা দেশে একটা মানুষ কিভাবে বারবার সরকারকে হুমকি দিতে পারে? লিপু রুয়েট থেকে পড়াশোনা করে ও বারবার সরকারকে হুমকি দিচ্ছে, বারবার দফা দিচ্ছে, বলতেছে আজ 24 ঘন্টা দেওয়া হলো, 16 ঘন্টা দেওয়া হলো, আমরা তারপর দেশে নামবো। এবং কি এভাবে বলা হয়, আজকে রাতের মধ্যে যদি সরকার ব্যবস্থা না নেয় আমরা মাঠে নামবো। সরকারকে হুমকি দেওয়ার তুমি কে?
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত কিছুদিন আগে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যারা ডুয়েট এবং অন্যান্য রুয়েট, কুয়েট, চুয়েট, তারা তিনটি দাবি উত্থাপন করেছে। সেই দাবিটা সরাসরি বাংলাদেশের উন্নয়নে অগ্রগতিতে যারা প্রথমে সারির ইঞ্জিনিয়ার অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তাদের সাথে সাংঘর্ষিক। ওদের তিন দাবি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। সেই কর্মসূচির বিরুদ্ধে আমরা 7 দাবি উত্থাপন করেছি। এই 7 দাবি গতকালকে আইডিবি বরাবর 64 জেলা জেলা থেকে স্মারকলিপি ডিসি বরাবর প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে এবং তারই প্রেক্ষাপটে আমরা আজকে চৌরাস্তা ব্লকেড কর্মসূচি পালন করতেছি।
7 দফা দাবি হচ্ছে: ১. প্রকৌশল কর্মক্ষেত্র ডেস্ক ও ফিল্ড ইঞ্জিনিয়ারিংয়ে ভাগ করে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র নির্ধারণ এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সরকার কর্তৃক নির্ধারিত দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সমমান পদ শুধুমাত্র বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন পলিটেকনিক ইনস্টিটিউট ও মনোটেকনিক ইনস্টিটিউট হতে উত্তীর্ণ 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং গণের জন্য সংরক্ষণ অব্যাহত রাখতে হবে। 2. সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রকৌশল সংস্থা, বিভাগ ও বিদ্যুৎ কোম্পানির জনবল কাঠামোতে বিএসসি ইঞ্জিনিয়ার ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হার 1:5 করা, যা বর্তমানে অশুভ চক্রের কারণে 5:1-এ রূপান্তরিত করার পায়তারা চলছে। 3. সকল প্রকৌশল সংস্থায় উপসহকারী প্রকৌশলী হতে সহকারী প্রকৌশলী পদে বিদ্যমান 33% পদোন্নতির বিধান 50%-তে উন্নতিকরণ এবং সকল প্রকৌশল সংস্থায় প্রশাসনিক পদে প্রশাসন ক্যাডার হতে নিয়োগ প্রদান করতে হবে। 4 নম্বর দাবি হলো, মেধার অপচয় রোধে প্রকৌশলীদের কারিগরি ক্যাডার ব্যতীত অন্য ক্যাডারে নিয়োগ বন্ধ সহ প্রকৌশল পেশা পরিবর্তন কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। 5 নম্বর দাবি হলো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের গুণগত মান রক্ষার্থে কোর্স কারিকুলাম ইংরেজি প্রণয়ন সহ আধুনিকায়ন করতে হবে।
শিক্ষক শিক্ষার্থীদের আনুপাতিক হার 1.12 নিশ্চিত করে শিক্ষক স্বল্পতা দূরকরণের উদ্যোগ নিতে হবে। সকল কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ল্যাব, ওয়ার্কশপ আধুনিকায়ন এবং কাঁচামাল সরবরাহ নিশ্চিত করতে হবে। সংযুক্ত এসএসসি ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠানের ট্রেড ইনস্ট্রাক্টরকে সহকারী প্রধান শিক্ষক কারিগরি হিসাবে নিয়োগ প্রদান করতে হবে। বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের ও সংযুক্ত এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনাল কোর্সে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট কাঁচামাল, শিক্ষার্থী ভাতা ও প্রশিক্ষণ ভাতা সরকারি প্রতিষ্ঠানের ন্যায় বরাদ্দ দিতে হবে। 6. আন্তঃমন্ত্রণালয় কমিটির সুপারিশ অনুযায়ী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষা কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তির টাকার পরিমাণ বৃদ্ধি করতে হবে। 7. কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক উত্থাপিত 6 দফা দাবির বাস্তবায়ন, সকল প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং কলেজে ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সনদধারীদের ভর্তির সুযোগ প্রদান করে উচ্চশিক্ষা গ্রহণের জন্য সরকারকে কার্যকর ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।